আপু, মেয়েরা কেন প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চায় না?
আপু, মেয়েরা কেন প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চায় না? আপু, মেয়েরা কেন?
আমার মতে ভাইয়া, নিজের দেশের মানে ছেলেদের উপর বা নিজের দেশের মানুষের উপর অন্যরকম একটা টান থাকে, আর তাদের উপর একটা মানে বিশ্বাস থাকে যে হ্যাঁ, এই ছেলেটার সাথে আমি পারবো, আমার ছেলেটার সাথে আমি পারবো, আমার হোল লাইফ ছেলেটার সাথে আমি মানে আগে থেকে ভালোভাবে জানতে হবে, মানে আগে থেকে ভালোভাবে জানতে হবে। তো মানে আগে থেকে।
মানেই মনের আড়াল, আর ভালোবাসা কাছে থাকলে ভালোবাসাটাও বেশি থাকে। আর এই জন্য মেয়েরা চায় না তাদের হাজবেন্ড বাইরে যায় থাকুক, মানেই মনের আড়াল। আর ভালোবাসা কাছে থাকলে ভালোবাসাটাও বেশি থাকে, আর এই মানেই মনের আড়াল। আর ভালো।
বলবো যেটা ইদানিং যেই একটা কমন বিষয় চলে আসছে সেটা হচ্ছে যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশে বেশি হয়ে থাকে।
প্রতিবারের মতো এবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওটা শুধুমাত্র প্রবাসীদের নিয়ে করা হয়েছে, তো তাদের নিয়ে বাংলাদেশের মেয়েদের কিরকম ধারণা, তাদেরকে কিরকম চোখে দেখে বাংলাদেশের মেয়েরা, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশেই অনেক যোগ্যতা সম্পন্ন ছেলে আছে, আর তারপরেও মানে বিদেশে যখন ওয়াইফ থাকবে দেশে আর হাজবেন্ড থাকবে বিদেশে, আসলে এটা তো ঠিক হয় না। মানে কেউ কাউকে সময় দিতে পারবে না, এটা তো আসলে কোনো বিয়ে হইলো না, কেমন একটা ব্যাপার হলো এই জন্য।
ঠিক আছে, বাট তারপরে তো তারা বিদেশে যায় অনেক কষ্ট করে টাকা ইনকাম করে,
মেয়েরা যেই ড্রেস পরে ওনারা এর চেয়ে উন্নত ড্রেস পরে এবং তারা মেয়েদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এবং যেহেতু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এই যৌনরোগ বেশি, তো ওনারা যেহেতু ওটার মাধ্যমে কি বলে যখন সেক্সুয়াল ইয়েতে ইয়ে হয় তখন একজনের থেকে আরেকজনের এটা ইয়ে হয়। তো হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে কি বলে যে সবাই এই বিষয়ে সচেতন, তো মেয়েরা এখন এই বিষয়।
এই ভয়ের কারণে তারা বিয়ে করে। দেখলেন তো প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে বাংলাদেশের মেয়েরা কিরকম চোখে দেখে। আপনারা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা অর্জন করছেন, জীবনের জানের রিস্ক নিয়ে ফ্যামিলি সবাইকে ছেড়ে বিদেশে যে টাকা অর্জন করতেছেন, বাট আপনারা